হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। কেউই চায় না যত্নে গড়া ভালোবাসার সম্পর্কটি এক মুহূর্তেই ভেঙে যাক, তবে বাস্তবে ভিন্ন হয়ে থাকে। তাই তো সামান্য কিছু কারণেই প্রেম সফল হয় না বা পরিণতিও পায় না। এক্ষেত্রে কখনো একজনকে দোষ দেওয়া ঠিক নয়। একটি প্রেমের সম্পর্কে যেমন দুজনারই সম্মতি নিয়ে গড়ে ওঠে, ঠিক তেমনই সম্পর্ক ভেঙে যাওয়ার দায়ও দুজনারই। সম্পর্কে কেউ ব্যর্থ হতে চায় না। অনেক সময় সব রকম প্রচেষ্টা করেও সম্পর্ক টেকানো যায় না। এ বিষয়ে দুজনেরই মনেই এক ভাবনার উদ্রেক ঘটে। তবে এই প্রশ্নের উত্তর খুবই কঠিন, কারণ সম্পর্ক টিকিয়ে রাখাটা যেমন জটিল, আবার তেমনই আপেক্ষিক। তবে বিশেষজ্ঞদের মতে বেশিরভাগ সম্পর্ক ব্যর্থ হয় 7টি কারণের জন্যে। তো এই 7টি কারণ কি কি জেনে নেওয়া যাক। প্রথম কারণ, অনেকেই আছে সঙ্গীর ভুল ও খুঁত ধরেন সব সময়। মনে রাখবেন, এক একজনের চিন্তাভাবনা কিন্তু আলাদা। তাদের চিন্তাভাবনা, মতাদর্শ আপনার সাথে মিল নাও হতে পারে, তার মতো তার চিন্তা। তাই সঙ্গীর ব্যক্তিত্ব নিয়ে কখনো প্রশ্ন তুলবেন না। এমনকি তার চেহারা, চলাফেরা, কথাবার্তা ইত্যাদি পরিবর্তন করা বা যে কোনো বিষয়ে খুঁত ধরার আগে দুইবার ভাববেন যে এটা ঠিক হচ্ছে কি না। দ্বিতীয় কারণ, বর্তমান দেখে কখনো কারোর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায় না। আজকে কেউ গরিব তো কাল সে ধনী হতেই পারে। এমন নজির অনেক আছে, এমন উদাহরণ, আজকে গরিব কালকে সে বড়লোক হয়েছে। তাই সঙ্গীর অবস্থান ছোট হলেও সেটি কিন্তু মেনে নিতে হবে, তাকে ভালো কিছু করার উৎসাহ দিতে হবে। তাই বলে তাকে অবজ্ঞা বা হেয় প্রতিপন্ন করা চলবে না। নাম্বার 3-তে কী আছে? একটা সম্পর্ক টেকসই করতে আস্থা বা আনুগত্য অপরিহার্য। একজন সঙ্গী যাতে আপনাকে বিশ্বাস করতে পারে তা নিশ্চিত করুন। সে যাতে আপনাকে সবসময় বিশ্বাস করে সেটা আপনি নিশ্চিত করুন। মনে রাখবেন, আপনি যদি সম্পর্কে সৎ থাকেন তাহলে আপনার সঙ্গীও কখনো আপনার সঙ্গে প্রতারণা করবে না। বেশিরভাগ ব্রেকআপ বা ডিভোর্সের অন্যতম কারণ হলো যোগাযোগে অনীহা বা কম যোগাযোগ করা। আপনি যতই ব্যস্ত থাকুক না কেন, থাকেন না কেন, সঙ্গীর খোঁজ নিন। কিছুক্ষণ পর পর সঙ্গীকে খোঁজ নেবেন। সঙ্গীর সঙ্গে যোগাযোগের বিষয়ে বেশিরভাগ মানুষ অবজ্ঞা করেন। যোগাযোগের অভাবে ভালো সম্পর্কও নষ্ট হয়ে যায়। সঙ্গী যেন কখনোই অভিযোগ না করেন, তুমি তো আমার খোঁজ তো নিলেই না, তুমি তো আমার খোঁজই নাওনি সারাদিন, এইসব কথা যেন না বলে। সঙ্গীকে পর্যাপ্ত সময় দিন, সঙ্গীকে সময় দিতে হবে, তার ভালো মন্দকে প্রাধান্য দিতে হবে, তবেই একটি সম্পর্ক ভালো হবে, একটা সম্পর্ক ভালোর দিকে পৌঁছাবে। একটা সম্পর্ক বিকাশের জন্য সময় প্রয়োজন। সঙ্গীকে যত বেশি সময় দেবেন, আপনাদের সম্পর্কে আস্থা ও বিশ্বাস বেড়ে যাবে। আপনার সম্পর্কে তার কাছে আস্থা এবং বিশ্বাস বেড়ে যাবে। বেশিরভাগ সম্পর্ক অহংকারের কারণে ভেঙে যায়। নিজের আদর্শকে শ্রেষ্ঠ ভাবার অভ্যাস ত্যাগ করুন। সঙ্গীর সিদ্ধান্ত এমনকি তার কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনুন, মন দিয়ে শুনতে হবে। নিজের সিদ্ধান্ত কখনো কারোর উপর চাপিয়ে দেবেন না। আর্থিক সমস্যার কারণেও একটা সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, যেটা 7 নম্বরে। আর্থিক সমস্যার কারণে মানুষ নিজেকে অসুরক্ষিত বলে মনে করে, তার জন্য আবার সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এই ছিল 7টা কারণ ব্রেকআপ হওয়ার বা সম্পর্ক ভেঙে যাওয়ার। এই কারণগুলোই একটা সম্পর্ককে একদম নষ্ট করে দিতে পারে। তো যাতে আপনাদের সম্পর্কের মধ্যে এইগুলো না আসে তার দিকে খেয়াল রাখবেন। সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে এইগুলো মানতে হবে, তাহলে আপনাদের সম্পর্ক অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।